দেখে দেবো ঢাকা থেকে ধুলিয়ার উদ্দেশ্যে যে ধুলিয়া ঘাটে বিভিন্ন যে সকল নৌযানগুলো ছেড়ে যাবে তার আপডেট। এখানে দেখতে পাচ্ছি জাহিদ 3 আছে, ঢাকা থেকে পায়রাবন্ধ খেপুপাড়ার উদ্দেশ্যে ছেড়ে যাবে। ঢাকা থেকে চাঁদপুর এবং ধুলিয়াঘাট ধরে থাকবে। জাহিদ 3 সন্ধ্যা 6টা বাজে ছেড়ে যাবে। সামনের কি নৌযান আছে সেগুলো আমরা একটু দেখব। এদিকে আছে প্রিন্স অফ রাসেল পাস, তার বর্তমান নাম আবার এমবি আজান পাস। ঢাকা থেকে ধুলিয়ার উদ্দেশ্যে ছেড়ে ধুলিয়াঘাটে বড় নদীর উদ্দেশ্যে ছেড়ে যাবে। বাঘাট হিসেবে ফতুল্লাঘাট ধরবে, কিন্তু চাঁদপুর ঘাট আপনার ধরে না, ধুলিয়াঘাট ধরবে আর কি। এমবি রাসেল পাস, তার বর্তমান নাম আজান পাস। আর এদিকে আছে লালমোহন উদ্দেশ্যে যে দুটি নৌযান ধরবে সেই নৌযানগুলো আপনার ধুলিয়াঘাট ধরবে। এমবি ক্যাপ্টেন 7টা 15 মিনিটে ছেড়ে যাবে ঢাকা থেকে লালমোহনের উদ্দেশ্যে, ভায়াঘাট হিসেবে ধুলিয়াঘাট ধরবে, তারা চাঁদপুর ঘাট ধরে না। তার পাশে আছে তরঙ্গ 7 আছে, এটা আপনার ধুলিয়াঘাট ধরবে কিন্তু চাঁদপুর ঘাট ধরবে না। তরঙ্গ 7 ছেড়ে যাবে সন্ধ্যা 6টা 30 মিনিটে। আর এদিকে আছে আসা যাওয়া 5 আছে, দেখতে পাচ্ছেন সে একটু ধুলিয়াঘাট ধরে, চরমন্তাজের উদ্দেশ্যে ছেড়ে যাবে ধুলিয়াঘাট ধরে। চাঁদপুর ঘাট, সেও চাঁদপুর ঘাট ধরে না, দেখতেই পাচ্ছেন। এবং তার প্রাচীন 5 আছে ঢাকা সন্ধ্যা 6টার পর পর সে আপনার দুর্গাপুর কালার উদ্দেশ্যে ছেড়ে দেবে, কিন্তু ভায়াঘাট হিসেবে চাঁদপুর এবং ধুলিয়াঘাট ধরে থাকবে।